সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা দেখছেন আলহেরা ড্রাইভিং প্রশিক্ষণ সেন্টার। আজকে আমার একটা নতুন ছাত্র, হ্যাঁ ওনার ওনাকে একটু দেখাও। আজকে একটা আমার নতুন ছাত্র এখানে ভর্তি হয়েছে। এখন তার আজকে ফার্স্ট প্রথম দিন, আজকে তাকে ট্রেনিং করানো হবে, আপনারা দেখবেন। তুমি তো মোটরসাইকেল চালাইতে জানো, তা আমি তোমাকে সামান্য কিছু টিপস দিয়ে এপাশে নিয়ে আসবো, তুমি এরপরে গাড়ি চালাবা।
জি। জি।
আমাদের দর্শক দেখবে যে প্রথম দিন আইসেই সে একটা ম্যানুয়াল গাড়ি ড্রাইভ করে ইনশাল্লাহ।
জি।
তো এই বাম পাশে, বাম পায়ে হলো গিয়ে ক্লাচ, ডাইন পায়ে হলো অ্যাক্সিলেটার, আর মাঝখানে হলো ব্রেক।
ক্লাচ, অ্যাক্সিলেটর, ব্রেক।
তো এবারের গিয়ারের অপশনটা আমি দেখাচ্ছি। মাঝখানে স্টার, এই হলো নিউট্রালের একটা মানে পজিশন, আর এই বামে বামে অ্যারো দিয়ে সামনে ঠেলা দিলেই হবে ফার্স্ট গিয়ার।
হ্যাঁ। হ্যাঁ। প্রথম গিয়ার।
আমি দেখাচ্ছি এই এই ফার্স্ট গিয়ার, তারপরে আবার এদিকে একটু নাপ দিয়ে পিছনে দিলেই সেকেন্ড গিয়ার, সোজাসুজি হলো তিন গিয়ার, পিছনে সোজাসুজি হলো চার গিয়ার, আর এই ডাইনে চাপ দিয়ে আবার সামনে দিলে হবে ফাইভ গিয়ার, আবার রিভার্স হচ্ছে পিছনে ব্যাক গিয়ার।
হ্যাঁ। সেকেন্ড গিয়ার। চার গিয়ার। হ্যাঁ।
আমি ব্যাক গিয়ারটা হচ্ছে এই দিয়ে পিছনে। তাহলে আমি গাড়িটা একটু রানিং করে দেখাই আপনি তোমাদের। এই যে ফার্স্ট গিয়ার দিয়া আরপিএমটা ধরো আমি একটু একে নেব, এবার একটু হালকা ক্লাচ ছাড়বো, আমার গাড়ি হাঁটা শুরু করবে, এই যে, ঠিক আছে।
হুম।
তো এরকমই এই যে ফার্স্ট গিয়ার, এই হলো দ্বিতীয় গিয়ার, এরপরে পর্যায়ক্রমে গিয়ারগুলো দিতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এই পাশে আসো, আমি তোমাকে দেখাচ্ছি। ডাইন হালকা কমাও, হালকা ধরো, আর একটু বেশি হয়ে যায়, আর একটু বেশি হয়ে যায়, অত ধরে হালকা চলবে।
এই।
ক্লাচ চাপো সম্পূর্ণ সম্পূর্ণ সম্পূর্ণ।
হুম।
হ্যাঁ, হ্যান্ড ব্রেক নামাও, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ব্যাস গাড়ি রানিং। হ্যাঁ, ক্লাচ চাপো, হ্যাঁ যাও, আস্তে আস্তে রানিং করো। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক দেখলেন আপনারা, আমাদের নতুন ছাত্র এখন ট্রেনিং করতেছে এই হাইওয়ে রাস্তায়, হাইওয়ে লং রুটে। এরপরে আমি ওই এটা হলো প্রথম দিন, আমি ওর বেসিকটা নিলাম, একটু কমাই দাও। তারপরে ওকে মানে U test, L test, ramp test, zigzag, V test এগুলো আমরা শিখাবো মাঠে পনেরো দিন আর আউটে পনেরো দিন। আউট বলতে যে লংয়ে আর ইনডোরে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে সবার জন্য দোয়া রইল।